Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। হাতে সময় কম থাকলে ব্রেকফাস্টে বা ডিনারে অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু বেশ ভালোই হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি আর দিয়ে দেবো দেড় কাপ জল। এখানে জল কিন্তু আমি রুম টেম্পারেচারে জল নিয়েছি। এবারে সুজিটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার সুজির মিশ্রণটাকে একটি অন্য পাত্রে নিয়ে নেব। মিশ্রণের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গ্রেট করে রাখা অল্প পরিমাণে গাজর, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। সব কিছুকে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। আপনারা এখানে যে কোনো সবজি দিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দেবো। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো তেল। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা ও রসুনের পেস্ট। দিয়ে দেবো চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ জিরে ধনিয়া গুঁড়ো, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে মশলাটাকে একটু মিশিয়ে নেবো ভালো করে। মশলাটাকে এক মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো দুটো আলু। আমি এখানে দুটো আলুকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। সেই সিদ্ধ আলুটাকে হাতে করে ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর আলুটাকে খুব ভালো করে দু মিনিট মতো মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুর পুরটা এখানে রেডি হয়ে গেছে। প্যানটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে হালকা করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে আগে থেকে রেডি করেছিলাম মিশ্রণ সুজির, সেই সুজির মিশ্রণটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। সুজির মিশ্রণটা চারি সাইডে একটু ঘুরিয়ে গোল করে নেব। খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার দেখুন ওপরের অংশটা বেশ শুকিয়ে এসেছে। এবার যে আলুর পুরটা বানিয়ে রেখেছি তা থেকে কিছুটা পরিমাণ আলুর পুর দিয়ে দিলাম। এবারে চারি সাইডটা একটু ভাজ করে নেব যাতে আলুটা খুব ভালো মতো কভার হয়ে যায়। সুজির এই রেসিপিটি আপনারা একদিন বাড়িতে বানাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানো কিন্তু অনেক সহজ, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। চারিদিকটা খুব ভালো করে আমি ভাজ করে নিয়েছি। এবারে এপিট ওপিট করে নেবো একটু। এখানে একটা রেডি হয়ে গেছে, আমি তুলে নেবো। এবারে তুলে নিয়ে অন্য একটি পাত্রে রেখে দেবো। একই রকমভাবে আমি বাকিগুলোকে রেডি করে নিয়েছি। আলুর পুর ভরা সুজির এই রেসিপিটি ছোটো থেকে বড় সবাই পছন্দ করে, একদম নরম তুলতুলে। বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতির সুজির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন।